অবশেষে বহু প্রতীক্ষার অবসান হলো আজ। ইন্ডাস্ট্রির আসল বাপ ফিরছে প্রথম ঝলক নিয়ে তেরোই আগস্ট। ইয়েস, ইন্ডাস্ট্রির আসল বাপ বলতে প্রসেনজিৎ চ্যাটার্জি, the industry. আসছে দেবী চৌধুরানীর টিজার ওয়ান থ্রি আগস্ট, অর্থাৎ thirteenth of August is a big big day. বলেছিলাম না যে যুদ্ধ যখন শুরু হয় তার আগে ওয়েদারটা, অ্যাটমসফিয়ারটা থমথমে থাকে এবং তার যখন দামামাটা বাজে না, তখন সবাইকে ছিটকে ফেলে দেয়। ঠিক যেমনটা ছিটকে ফেলে দেওয়া হয়েছে টিজারের আগে যে টিজার অ্যানাউন্সমেন্টটা হয়, সেই অ্যানাউন্সমেন্টটায় আমরা দেখতে পাচ্ছি যেটা জাস্ট ইনক্রেডিবল, কিচ্ছু বলার নেই। বন্ধুরা, আজকে আমি কতটা এক্সাইটেড তোমরা বুঝতে পারছো। মাধব থেকে শুরু করে মানস থেকে শুরু করে আমার প্রচুর সাবস্ক্রাইবার্স বন্ধুরা আমাকে ইনবক্স করে দিয়েছে এক ঘন্টা আগে যে অর্পণদা একটা ভিডিও হয়ে যাক, কারণ অ্যাডিটেড মোশন পিকচার্সের অবশেষে ঘুম ভেঙেছে। ও মাই গড, এবারে মনে হচ্ছে প্রফেশনালিজমের প্রমাণ দিচ্ছে না এডিটেড মোশন পিকচার্স। গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমার রাগ অভিমান ক্ষোভ উগড়ে দিয়েছিলাম যে কেন টিজার ডেটটা এখনও অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল না। আমি প্রেডিক্ট করেছিলাম দেবী চৌধুরানীর টিজার রিলিজ করতে পারে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন, কিন্তু না, তার দুদিন আগেই তেরো তারিখে রিলিজ করবে বলে তারা ঠিক করেছে। টিজার ড্রপ করবে তেরোই আগস্ট, অর্থাৎ পরশু দিনকেই। বুঝতেই পারছো আজকে এগারো তারিখ। রাতে ঘুম চলে যাবে ভাই, সত্যি কথা বলছি, রাতে ঘুম চলে যাবে, আর আমি পারছি না। এবার টিজার রিলিজ ডেটটা কিভাবে তারা ওই ঝলকটা দেখিয়েছে সেটা একবার চলো একসাথে দেখে নি তোমাদের সাথে। চমৎকার লাগছে, দারুণ লাগছে ভাই, পুরো আগুন হয়েছে, আগুন। ঠিক আছে, তো চলো একসাথে ওটা দেখি আমরা। ও কি লাগছে, অ্যাটমসফিয়ারটা কি, উফ কি লাগছে ভাই, কি লাগছে। Look at this. এটা কোনো মানে Tollywood এর কোনো প্রজেক্ট নাকি বলিউডের কোনো কিছু? বন্ধুরা তোমরা সবাই দেখলে, তোমরা সবাই দেখলে যে এটা কোনো Tollywood এর কোনো ভাইব পাচ্ছ তোমরা? ভাই সত্যি কথা বলছি আমি পাচ্ছি না, যেন কোনো সাউথের মুভি বা বলিউড হলিউডের মুভি লাগছে, সেই রকম একটা ফিল দিচ্ছে ভাই। কিচ্ছু বলার নেই, দেবী চৌধুরানীর সিনেমাটা ভাই বিশ্ব রেকর্ড করে দেবে, রেকর্ড করে দেবে ভাই, সমস্ত রেকর্ড ভেঙে চুরে তছনছ করে দেবে আমার যা মনে হচ্ছে। ঠিক আছে, এখানে যেটা দেখতে পাচ্ছ ওরা ক্যাপশনে যেটা লিখেছে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি আমি বন্ধুরা। অ্যাডিটেড মোশন পিকচার্স থেকে ক্যাপশনে লিখেছে তারা এটা পোস্ট করার সময় যে সন্ন্যাসীদের আশীর্বাদে শুরু হয়েছিল এক বীর দেবীর গল্প, যার সাহস আর তেজের সাক্ষী আছে গোটা ইতিহাস। আবারও ফিরছে দেবী চৌধুরানী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই বিখ্যাত উপন্যাসের উপর ভিত্তি করে তৈরি এক নতুন আখ্যান। তেরোই আগস্ট বিদ্রোহের ডাক ফিরছে, কারণ আসছে দেবী চৌধুরানীর teaser. Devi Chowdhurani directed by national award winning director Subhrajit Mitra. Marketing the first Indo U K co production collab by Aniruddha Dasgupta, Aparna Dasgupta and Soumyajit Majumdar is ready to roar this Pujo two thousand twenty-five. Prosenjit Chatterjee, Srabanti Chatterjee, Darshana Banik, Arjun Chakraborty, Bibriti Chatterjee, Bikram Ghosh, look at, oh my god, কি বলবে বলো তোমরা, কি বলবে? বিদ্রোহের সূচনা আজকে থেকেই যেন হয়ে গেল। আমি আর রাখতে পারছি না ভাই, আমি আর এক্সাইটমেন্ট রাখতে পারছি না সত্যি কথা বলতে গেলে। আমি এতটা হ্যাপি, এতটা খুশি হয়েছি, ঠিক আছে? মানে কবে তেরো তারিখটা আসবে ভাই, পরশু দিনটা তাড়াতাড়ি চলে আসুক, আমি আর পাচ্ছি না ওয়েট করতে ভাই। কি লাগছে তোমরা জাস্ট মানে দেখো এই সিনটা, যে কিভাবে তেরো তারিখ যে রিলিজ করবে দেবী চৌধুরানীর টিজারটা, সেইটার জন্য একটা অ্যাস্থেটিক ব্যাপার করা হয়েছে, ঠিক আছে? একটা কত সুন্দর মানে ক্রিয়েটিভিটি দেখানো হয়েছে। ওয়ান থ্রি মানে থার্টিন মানে তেরো, ঠিক আছে? সেই ওয়ানটাকে তারা একটা তরোয়াল আকারে দেখিয়েছে, একটা তরোয়াল পড়ে রয়েছে, তোমরা দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই স্ক্রিনে, সেটাকে ওয়ান বলছে। এবং ত্রিশূলের যে তিনটে দিক, তিনটে যে ফালা রয়েছে, সেই ফলা তিনটে মানে থ্রি, থ্রির মতো লাগছে, সেটাকে থ্রি মানে ওয়ান থ্রি থার্টিন মানে তেরোই আগস্ট। ওই রকমভাবে ক্রিয়েটিভলি করা হয়েছে, কতটা ভেবেছেন, কত কতটা চিন্তা ভাবনা করে, কতটা সময় দিয়ে জিনিসটাকে অ্যাস্থেটিক করা হয়েছে, অন্যরকম করা হয়েছে, ঠিক আছে? এবং ওই যে হাত টাতগুলো কাটা হাত পড়ে রয়েছে, ইংরেজদের বডি পড়ে রয়েছে ওগুলো, মানে বুম্বাদা দেবী চৌধুরানীর যে গুরু, ঠিক আছে, ভবানী পাঠক রূপে যাদেরকে কেটে কেটে রেখে দিয়েছে যে সমস্ত ইংরেজ সৈনিকগুলোকে, ঠিক আছে, যারা ভারতীয়দের সাথে নির্মমভাবে অত্যাচার চালিয়েছে, তাদের বিদ্রোহের সাথে, যুদ্ধের সাথে, যে রণক্ষেত্রের মধ্যে যে যুদ্ধক্ষেত্র, ওটা কিন্তু যুদ্ধক্ষেত্র, যুদ্ধের ময়দান, যেখানে লড়াইটা আমরা যুদ্ধটা দেখতে পাবো দেবী চৌধুরানীতে পুজোর সময়। তো সেই সিনগুলো দেখতে পাচ্ছি, হাত কেটে কেটে পড়ে রয়েছে এবং ওইদিকে একদম পোর্শনে আগুন ঝরে যাচ্ছে, বিভিন্ন কামান গোলা টোলা দেখতে পাচ্ছি, তোমরা দেখো ওই সিনটায়। এবং সেখানে দেখতে পাচ্ছি ভবানী পাঠক লড়াই করছেন, হাতে তলোয়ার রয়েছে এবং Srabanti Chatterjee দাঁড়িয়ে রয়েছে। ভাই মারাত্মক লেভেলে, ঠিক আছে? I think ওই যেটা লাথি মারছে তলোয়ার ধরে ওটা শ্রাবন্তী, এবং ওইদিকে ভবানী পাঠক দাঁড়িয়ে রয়েছে দূরের দিকে।
আলাদা লেভেল লাগছে ভাই, আলাদা লেভেল লাগছে, কিচ্ছু বলার নেই। সেই ডার্ক টোনটা ইউজ করা হয়েছে, ডার্ক যে কালার প্যালেটটা যেন মনে হচ্ছে হলিউডি ফিল, ঠিক আছে, সেই ব্যাপারটা ভাই চমৎকার লেগেছে, আউটস্ট্যান্ডিং লেগেছে, মানে সমস্ত রেকর্ড ভেঙে দেবে ভাই, ঠিক আছে। একটা নতুন প্রোডাকশন হাউস, আমরা অনেক কিছু ক্ষোভ হয়তো উবড়ে দিচ্ছি যে প্রমোশন ঠিকঠাক হচ্ছে না, আরে ভাই নতুন প্রোডাকশন, তাদেরকে তো সময় দিতে হবে, কিন্তু প্রসেনজিৎ চ্যাটার্জির নামটাই যথেষ্ট, নামটাই যথেষ্ট। ইন্ডাস্ট্রির আসল বাপ হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি, the OG বাপ of Tollywood film industry Prosenjit Chatterjee. এটা কেউ মানুক কিংবা নাই মানুক ভাই, খেলা হবে তেরো তারিখে খেলা হবে, ফারু টিজার রিয়াকশন হবে। আমি তো ভীষণ এক্সাইটেড রয়েছি, তোমরা কতটা এক্সাইটেড রয়েছো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয় তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।